হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো পুলি পিঠা। তার জন্য আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। এখন নারকেলটাকে কুড়িয়ে নিব। এই তো আমার নারকেল কোড়ানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি গ্যান্ডারির গুড় পুলি পিঠার পুর বানানোর জন্য। এখন এই গুড়গুলোকে চিকন চিকন করে পরে নিব। এই তো আমার পলা হয়ে গিয়েছে। এখন চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম নারকেলগুলোকে। নারকেলগুলোকে সুন্দরভাবে প্রথমে ভেজে নিব। এইভাবে ভেজে নিলে নারকেলগুলো পানি থাকে না, আর পোরটাও কিন্তু অনেক সুন্দর হয়, মজা হয়, লাল লাল হয়। তারপর এখানে দিয়ে দিলাম গুড়গুলোকে। গুড়গুলোকে দিয়ে সুন্দরভাবে লাল করে ভেজে নিব। এই তো আমার ভিতরের পোরটা রেডি। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলের পানিটা গরম হয়ে গেলে এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োকে সুন্দরভাবে গরম পানিতে ছেড়ে দিলাম। এখন এটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। প্রথমে এটাকে সিদ্ধ করতে হবে চালের গুঁড়োটাকে। এই তো আমার চালের গুঁড়ো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। এটাকে এখন সুন্দরভাবে ডলে ডলে একটা ডো বানিয়ে নিব সুন্দরভাবে। এই তো আমার do ready. এখন এগুলোকে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। তো এখন আমি রুটি বানাবো। এই তো আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে গোল গোল করে ছোট ছোট করে কেটে নিব। পিঠার শেপ অনুযায়ী কেটে নিব। এই তো এভাবেই সবগুলোকে আমি কেটে নিব। আমার সবগুলো কাটা শেষ। এখন এগুলোর ভিতরে পুর ভরে দিব আর পুলি পিঠার শেপটা দিব এখন।
এই তো এভাবেই আমি সবগুলো পুলি পিঠার শেপ দিয়ে নিব। এই তো সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে শুধু তেলে ভাজবো, তাহলেই রেডি আমার পুলি পিঠা। কেউ কেউ আবার এটাকে সিদ্ধ করে, কিন্তু আমি তেলে ভাজবো, কারণ আমরা তেলে ভেজেই খাই, সিদ্ধটা বেশি মজা লাগে না, এর জন্য এভাবেই খাই। তারপর চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর এখানে একটা একটা করে পুলি পিঠা ছেড়ে সুন্দরভাবে লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এভাবে আমি সবগুলো পুলি পিঠাকে লাল লাল করে ভেজে নিব। এই তো রেডি আমার সবগুলো পুলি পিঠা। এভাবে তেলে ভেজে পুলি পিঠাটা বানালে কিন্তু একটু বেশি মজা লাগে, সিদ্ধর থেকেও এটা বেশি মজা। চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।